আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই লাক্কা জোড়াটিকে আমি ছোট্ট থেকে এত বড় করে তুলেছি, আর এখন 6 মাস বয়সে এসে তাদের জীবনের প্রথম ডিম দিয়ে কুচো নেওয়ার চেষ্টা করছে। আর ঠিক তাদের নিচে তাদের বাবা মাও ডিম দিয়ে কুচো নেওয়ার চেষ্টা করছে। আর তাদের অপর পাশে দেখতে পাচ্ছেন আর একটা লাক্কার জোড়া, এরা হলো এদের ভাই বোন। এই ভাই বোনকে এতদিন বড় করার পর ছেড়ে দিয়ে তাদের বাবা মা কিন্তু ডিম দিয়েছে। যদি এটা দেশি কবুতর হতো এতদিনে কিন্তু এর মধ্যে কিন্তু 2-3টা জোড়া তারা দিয়ে দিত। তো বন্ধুরা, লাক্কা কবুতর নর্মালি বছরের মধ্যে 4-5 বার ডিম বাচ্চা করে, বা দেশি কবুতর কিন্তু 8-10 বার পর্যন্ত করে দেয়। তাদের পারিবারিক পরিচয়ের পর্বের পর এখন আসা যাক মূল কথায়। এরা কিন্তু ডিম দিয়ে কুটে নেওয়ার চেষ্টা করছে, তবে এরা দুটোই কিন্তু ফিমেল, যা আমি গত 1 মাস হলো বুঝতে পেরেছি। তো বন্ধুরা, লাক্কা কবুতরের লিঙ্গ নির্ণয় দুইভাবে করা যায়। একটা হচ্ছে মেল কবুতর বাকবাকুম করে আর ফিমেল কবুতর বাকবাকুম করে না। আর ফিমেল কবুতরের মলদ্বারের উপরে একটু ফাঁকা থাকে। বাট বাচ্চাদের লিঙ্গ নির্ণয় করা কিন্তু অনেক কঠিন, কারণ তারা বাকবাকুমও করে না আর তাদের মলদ্বারও কিন্তু একই রকম থাকে। এরা ছোট্ট থাকতে আমি একটা ধারণা করে আসছিলাম ডিমের উপর যে কবুতরটা এখন বসে আছে সে মেল। তার কারণ সে ছোট্ট দেখতে কিন্তু অনেক লাদুস দুলুস, অনেক বড় সড়ো ছিল। আর 3 মাস বয়সের পর থেকে সে কিন্তু মাঝে মধ্যে বাকবাকুম বাকবাকুম করে ডাকার চেষ্টা করছিল। তাই তখন ভেবেছিলাম সে দেখতেও বড়, আকারেও বড়, বাকবাকুমও করার চেষ্টা করছে, তাহলে বড় হলে হয়তোবা সে মেল হবে। তাই তাদেরকে 1 কেজির মধ্যে এমনভাবে পালন করেছি যাতে তারা জোড়া হয়ে যায়। সে যখন বাকবাকুম করতো ছোটবেলায় তখন ভেবেছিলাম সে বড় হলে মেল হয়ে যাবে, বাট গত 1 মাস হলো দেখছি যে তারা বড় হয়ে গিয়েছে, তাদের 8 পর পড়েই গিয়েছে, বাট এর যে বাকবাকুমটা আছে সেটা বেশিক্ষণ হচ্ছে না, একটু করে থেমে যাচ্ছে। তো তখন আমি বুঝতে পারি যে এও একটা ফিমেল হবে। তো যার প্রমাণ এই যখন আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে 4টা ডিম। আর সামনের এই কবুতরটার ছোট্ট থেকে ফিমেলের অ্যাক্টিভিটিসগুলো তার মধ্যে ছিল, কখনো তাকে দেখে মনে হয়নি সে মেল হতে পারে, আর আলহামদুলিল্লাহ সে ফিমেলই হয়েছে। দেখতে পাচ্ছেন যেহেতু তারা একসঙ্গে ছোটবেলা থেকে আসে এজন্য ফাইট করে না। আমি যদি আপনাদের দেখাই, এই দেখেন সে কিন্তু একটা হালকা বাকবাকুম করছে, মানে নরের মতো ডাকছে, দেখেন দেখতে পাচ্ছেন? এই দেখেন, সে দেখছেন সে রাগ করছে, সে বলছে আমার ডিমটাকে আমাকে ব্যাক করে দাও, বাচ্চা ফুটবে না, 4টা ডিমে কোনো সময় বাচ্চা ফুটবে না। এই জন্য আমার একটা কাজ করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন তাদের প্যারেন্ট, তারাও রিসেন্টলি ডিম দিয়েছে, এদের 4-5 দিন পরে তারা ডিম দিয়েছে। যে এই দুই বোন একসঙ্গে কি মানে জোড়া নিয়ে যেহেতু নিয়েছে, তাদের মধ্যে কোনো মারামারি নেই, দুইজনকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো নিচে যে পেয়ারটা আছে এদের ডিম থেকে বাবু ফুটবে। তো আমি এক কাজ করব, এদের ডিম থেকে একটা ডিম নিয়ে ওদেরকে দিয়ে দিব। আমি আগে এই ডিমগুলো একটু রেখে দিই, এই ডিমগুলোর কিছু কাজ আছে, সে কাজ আমি আপনার পরে দেখাবো ইনশাল্লাহ। তো ভিতরে দেখতে পাচ্ছি আরও ডিম আছে। তো বন্ধুরা সর্বপ্রথমে একটা কাজ করব, এই পেয়ার থেকে আমি একটা ডিম নেব। দেখতে পাচ্ছেন দুইটা ডিম আছে, এটা লাক্কা 1 দেখতে পাচ্ছেন, এটা যেহেতু লাক্কা 1 পেয়ার, আর এটা সেকেন্ড ডিম। এই ডিম থেকে অবশ্যই ইনশাল্লাহ বাচ্চা ফুটবে। তো আমি একটা কাজ করব, এই ডিমটা এদেরকে এবার দিয়ে দেব। লাক্কা 1 এই মাইক করা ডিমটা আমি এদের দিয়ে দিব, দেখি এরা কি করে। দেখি বাবু, তোমার 4টা ডিম ছিল না, এবার নাও একটা ডিম নাও।
উঠতে পারছো না? উঠো। আর সে ইজিলি নিয়ে নিল। তো বন্ধুরা, পরে আমরা দেখতে পাবো যে দুই বোন মিলে, মানে দুইটা মেয়ে মিলে একটা এই ডিমটাকে তারা বড় করে তুলে কিনা। বন্ধুরা, 2.5 সপ্তাহ কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে, আর গতকাল তাদের সেই ডিম থেকে একটা বাবু ফুটে বাইর হয়েছে। আর প্রথম দিন আমি সেই বাবুর গায়ে হাত দিইনি, যাতে তারা বাবুকে ভালোভাবে কন্ট্রোল করতে পারে। আমি হাত দিলে যদি তারা বাবুকে ঠুকুর দেয় বা বাবুর ক্ষতি করে, এই জন্য গতকাল হাত দিই নাই। বাট আজকে একদিন অতিবাহিত হয়ে গেল। আজকে সকালে আমরা সেই বাবুকে চেক করব, দেখবো সে বাবুর কি অবস্থা। তবে আমাদের এই দুই পাগলিটা দেখতে পাচ্ছেন, বাচ্চা ফোটার পর দুজনেই কেউ আর সারা থেকে নামছে না, কারণ তারা দুজনেই ফিমেল। আর ফিমেল পাখিরা বিকেল থেকে সকাল পর্যন্ত বাবুদের কেয়ার করে এবং সারার মধ্যে বসে থাকে। আর একটু বেলা বাড়লে ছেলে কবুতররা বাবুকে কেয়ার করে এই দুপুর পর্যন্ত। আর তারা যেহেতু দুইজনেই ফিমেল, তাই দুজনেই মনে করছে তারা মা, আর অপরজনকে তারা ভাবছে বাবা। আর তারা পরস্পর এটা ভাবছে, এত বেলা হলে আসার কথা, এখন সে এসে এখানে গোলযোগ করছে কেন? বা তাদেরকে কে বুঝাবে যে তারা দুজনেই ফিমেল। যাই হোক বন্ধুরা, এখন আমরা বাবুকে দেখব। ইন্না লিল্লাহ, এটাই আমি সন্দেহ করেছিলাম। তো গতকাল বাচ্চা ফুটার পর থেকেই তারা দুজনেই বাবুকে দখল করার চেষ্টা করছিল। তাই এক সময় বাবু তাদের পায়ের নিচে পড়ে ভর্তা হয়ে গিয়েছে। আর এখানে আমি আর একটা জিনিস লক্ষ্য করছি, বাবুর পেটে কিন্তু কোনো খাবার নেই। তারা প্রথমবার যেহেতু বাচ্চা ফুটিয়েছে, তাই তারা সঠিক সময় তাদের মুখের মধ্যে দুধটা তৈরি করতে পারে নাই। বড় বোন এখনো বুঝতে পারে নাই যে বাবুকে আমি হাতের মধ্যে নিয়ে রেখেছি। তাই দেখুন, সে তার জায়গায় গিয়ে কুচেই বসে আছে। আর ছোট্ট বোনের কেবল মাথায় বুদ্ধি আসছে যে বাবুকে খাওয়াতে হবে। তাই সে আমার হাতে ঠুকিয়ে ঠুকিয়ে বলছে, বাবুকে তোমার হাতে নিয়েছো কেন? আমার বাবুকে আমাকে ফিরিয়ে দাও, আমি তাকে খাবার খাওয়াবো। তো অনেকক্ষণ পরেও যখন আমি দিচ্ছি না, তখন সে দেখুন কি কাজ করছে, সে আমার হাতের উপরে বাবুকে খাবার খাওয়ানোর চেষ্টা করছে। মামুনি, এই কাজটা তোমার কিছুক্ষণ আগে করা উচিত ছিল, যখন সে বেঁচে ছিল। এখন সে আর খাবে? এখন তো সে মরে গিয়েছে। বন্ধুরা, বাচ্চাটা কিন্তু বেশ বড় সড়ো এবং হাতুম গুতুম হয়েছিল, আর সে কিন্তু বেশ হেলদিও ছিল। আর দু বোনের কারাকারিতে তাকে মারা যেতে হলো। প্রথমবার তারা অনভিজ্ঞ থাকার কারণে বাচ্চাকে বাঁচাইতে পারলো না ঠিক, কিন্তু তারা কিন্তু বেশ ভালোভাবে এতদিন ডিমকে তা দিয়েছিল। তো আপনারা চাইলে আবার তারা যখন ডিম দিবে, অন্য কবুতরের ডিম তাদের দেবো, দেখবো প্রথমবারের ভুল থেকে তারা শিক্ষা নিতে পারলো কিনা আর সে বাচ্চাকে তারা বাঁচাইতে পারলো কিনা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।